একই অপরূপ রূপে মা তোমার হেরিন পল্লী জননী, একই অপরূপ রূপে মা তোমার হেরিন পল্লী জননী। ফুলের গন্ধে কাদা মাটি জলে ঝলমল করে লগনে, হেরিন পল্লী জননী। একই অপরূপ রূপে মা তোমার হেরিন পল্লী জননী। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান, একবার গেতে দে না আমার ছোট্ট সোনার গান। যেতাই কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী সেথায় ভেসে চলে আপন ঠিকানায়। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান। তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। সে এখন ঘোমটা পড়া কাজল বধূ অন্য কোনো গায়, পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। শীতের দিনে ঝড়ের রাতে আম কুড়াতে এসে কাঁচা জামের পাখায় নিয়ে বলল ভালোবেসে, এখানে আম কুড়োবার ঝুম লেগেছে, এখানে আম কুড়োবার ঝুম লেগেছে, চলো না অন্য কোথাও যাই। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম।